ইতিহাসের পাতায় এমন কিছু নাম স্বর্ণাক্ষরে লেখা থাকে, যাঁদের মেধা, নিষ্ঠা আর অদম্য বিজ্ঞান সাধনা আমাদের সভ্যতাকে এগিয়ে নিয়ে গেছে বহুদূর। এঁদেরই একজন ছিলেন এক বিস্ময়কর বাঙালি বিজ্ঞানী, যিনি শুধু রসায়ন নয়, বরং শিল্প, প্রযুক্তি আর শিক্ষাক্ষেত্রেও রেখে গেছেন তাঁর অসামান্য অবদান। আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের হাতে গড়া এক উজ্জ্বল নক্ষত্র, যিনি খড়গপুর আইআইটির মতো দেশের অন্যতম শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠানের প্রথম ডিরেক্টর হয়েছিলেন, যার গবেষণা মুগ্ধ করেছিল বিশ্বের বাঘা বাঘা বিজ্ঞানীদের। তিনি আর কেউ নন, তিনি হলেন জ্ঞানচন্দ্র ঘোষ। কিভাবে পুরুলিয়ার এক ছোট্ট গ্রামের ছেলে হয়ে উঠলেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বিজ্ঞানী? লবণাক্ত জলের প্রকৃতি নিয়ে তাঁর যুগান্তকারী গবেষণা কী ছিল, আর কিভাবে তিনি দেশের শিল্পোন্নয়ন ও কারিগরি শিক্ষায় এক নতুন দিগন্ত উন্মোচন করেছিলেন? চলুন আজ আমরা ডুব দেব এই মহান বিজ্ঞানীর বর্ণাঢ্য জীবনে, যা অনুপ্রাণিত করবে আমাদের সবাইকে। আঠারোশো চুরানব্বই সালের চোদ্দই সেপ্টেম্বর ব্রিটিশ শাসনাধীন ভারতে পুরুলিয়া জেলার গিরিডিতে, যা বর্তমান ঝাড়খণ্ডে অবস্থিত, সেখানে জ্ঞানচন্দ্র ঘোষের জন্ম হয়। যদিও তাঁদের আদি বাসস্থান ছিল হুগলি জেলার আলমবাটি গ্রামে। তাঁর পিতা রামচন্দ্র ঘোষ ছিলেন একজন কন্ট্রাক্টর এবং অভ্র খনির মালিক। এই কাজের সূত্রেই রামচন্দ্র ঘোষকে তাঁর নিজস্ব পরিবার নিয়ে ছোটনাগপুরের অভ্র খনি অঞ্চলের বিভিন্ন স্থানে ঘুরে বেড়াতে হতো। অভ্র ব্যবসায়ী পরিবারের ছেলে জ্ঞানচন্দ্র অল্প বয়স থেকেই দারুণ মেধাবী এক ছাত্র ছিলেন। গিরিডি হাই স্কুল থেকে জ্ঞানচন্দ্রের প্রাথমিক শিক্ষার সূত্রপাত হয়েছিল। স্কুলে মেধাবী ছাত্র হিসাবে তাঁর একটু খ্যাতিও ছিল। উনিশশো নয় সালে তিনি এন্ট্রান্স পরীক্ষায় ছোটনাগপুর বিভাগ থেকে প্রথম হয়েছিলেন। এন্ট্রান্স পরীক্ষায় সফলভাবে উত্তীর্ণ হওয়ার পরে কলকাতা শহরে চলে এসেছিলেন তিনি। সেই সময় উন্নত মানের এবং উচ্চশিক্ষা লাভের সবচেয়ে ভালো শিক্ষা প্রতিষ্ঠানগুলি কলকাতা শহরেই অবস্থিত ছিল। কলকাতায় এসে প্রেসিডেন্সি কলেজে আইএসসি ক্লাসে ভর্তি হয়েছিলেন জ্ঞানচন্দ্র। তিনি আইএসসি পরীক্ষায় চতুর্থ স্থান লাভ করেছিলেন। এখানে উল্লেখ্য যে সেই পরীক্ষায় প্রথম স্থানাধিকারী ছিলেন পরবর্তীকালের বিখ্যাত বৈজ্ঞানিক সত্যেন্দ্রনাথ বসু এবং তৃতীয় স্থান পেয়েছিলেন ভবিষ্যতের আরেক খ্যাতনামা বাঙালি বৈজ্ঞানিক মেঘনাদ সাহা।
প্রেসিডেন্সিতে এমনই সব গুণী মানুষদের সান্নিধ্য লাভের সুযোগ পেয়েছিলেন জ্ঞানচন্দ্র। উনিশশো তেরো সালে রসায়ন অনার্সে সর্বোচ্চ স্থান অধিকার করেছিলেন তিনি। মূলত এই সময় থেকেই কিংবদন্তি রসায়নবিদ আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের সাহচর্য লাভ করেছিলেন। যেহেতু তিনি অত্যন্ত মেধাবী ছিলেন, তাই ক্রমেই প্রফুল্লচন্দ্রের প্রিয় ছাত্র হয়ে উঠেছিলেন। এতই ঘনিষ্ঠ হয়ে উঠেছিলেন যে অধ্যাপক রায়ের সঙ্গে জ্ঞানচন্দ্র প্রতিদিন সন্ধেবেলায় গড়ের মাঠে বেড়াতে যেতেন। প্রফুল্লচন্দ্রের সেই মূল্যবান সাহচর্য জ্ঞানচন্দ্রের ভবিষ্যৎ পথ নির্মাণে প্রভূত সহায়তা করেছিল। উনিশশো পনেরো সালে এমএসসি পরীক্ষায় তিনি প্রথম বিভাগে প্রথম স্থান অধিকার করেছিলেন। এই প্রেসিডেন্সিতে পড়বার সময়টি নিঃসন্দেহেই তার জীবনের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় ছিল। প্রেসিডেন্সিতে অধ্যয়নকালেই জ্ঞানচন্দ্রের পিতার মৃত্যু হলে আর্থিক অনটনের মধ্যে পড়েছিলেন তিনি। উনিশশো পনেরো সালে এমএসসি পরীক্ষার ফল প্রকাশের আগেই কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য উদারহৃদয় স্যার আশুতোষ মুখোপাধ্যায় নবগঠিত রাজাবাজার সায়েন্স কলেজে রসায়ন বিভাগে লেকচারার পদে যোগদানের জন্য জ্ঞানচন্দ্রকে আহ্বান জানান। প্রায় সাড়ে তিন বছর সেখানে অধ্যাপনা করেছিলেন তিনি। পিএইচডি শুরু করারও আগে জগৎখ্যাত পত্রিকা লন্ডন কেমিক্যাল সোসাইটির পত্রিকায় গবেষণা প্রবন্ধ প্রকাশিত হয়েছিল তাঁর। জ্ঞানচন্দ্রের সঙ্গে বিশ্ববিদ্যালয় কমিশনের ফিলিপ হার্টগের সঙ্গে পরিচয় হয়েছিল। জ্ঞানচন্দ্রের মৌলিক গবেষণায় মুগ্ধ হয়েছিলেন তিনি। হার্টগের অনুরোধে আশুতোষ মুখোপাধ্যায়ের সহায়তায় গবেষণার জন্য বিলেতে গিয়েছিলেন জ্ঞানচন্দ্র। ইংল্যান্ডে চলে যান তিনি এবং সেখানে লন্ডনের ইউনিভার্সিটি কলেজ অব সায়েন্সে ডক্টরেট উপাধির জন্য গবেষণা শুরু করেন। সেখানে তিনি আলোক রসায়নের বিভিন্ন সমস্যা নিয়ে গবেষণা করেন এবং স্ট্রং ইলেকট্রোলাইটের অসঙ্গতির তত্ত্ব ও আয়নাইজেশন তত্ত্বের বিকাশ ঘটান। গাঢ় দ্রবণের ভিতরে লবণের অণুগুলি কীভাবে আয়নিত হয়ে বিদ্যুৎ পরিবহন করে, এটি জ্ঞানচন্দ্রের একটি গুরুত্বপূর্ণ গবেষণা। স্ট্রং ইলেকট্রোলাইট নিয়ে এই গবেষণা করে উনিশশো আঠেরো সালে ডিএসসি ডিগ্রি লাভে সক্ষম হন তিনি এবং এই কৃতিত্বের জন্য প্রেমচাঁদ রায়চাঁদ বৃত্তিও পেয়েছিলেন। তাঁর গবেষণালব্ধ উক্ত তত্ত্বটি ঘোষের আয়নবাদ নামে পরিচিতি লাভ করে। তাঁর এই অসাধারণ গবেষণাটি Max Planck, William Bragg, Walther নার্নস্টের মতো বৈজ্ঞানিকদের দ্বারা প্রশংসিত হয়েছিল। অধ্যাপক হেবার জ্ঞানচন্দ্রের প্রবন্ধগুলি জার্মান ভাষায় অনুবাদ করেছিলেন।
উনিশশো একুশ সালে ভারতে ফিরে আসেন জ্ঞানচন্দ্র এবং নবপ্রতিষ্ঠিত ঢাকা বিশ্ববিদ্যালয়ের রসায়ন বিভাগের অধ্যাপক এবং প্রধান হিসাবে যোগদান করেন। প্রায় কুড়ি বছর তিনি এখানে অধ্যাপনা করেছিলেন এবং তাঁর গবেষণার সাফল্য দিয়ে ভৌত রসায়ন চর্চার এক নতুন ধারার সূচনা করেছিলেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে থাকাকালীন তিনি পদার্থের ওপর আলোক রশ্মির প্রভাব সংক্রান্ত গুরুত্বপূর্ণ গবেষণা করেছিলেন। উনিশশো চব্বিশ সালে তিনি বিজ্ঞান বিভাগের ডিন হিসাবে দায়িত্ব পালন করেন এবং উনিশশো পঁচিশ সাল থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যতদিন ছিলেন ততদিন পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলের প্রভোস্ট হিসাবেও গুরুদায়িত্ব পালন করেছিলেন। বহু ছাত্রকে তিনি বৈজ্ঞানিক গবেষণায় আকৃষ্ট করেছিলেন। বিজ্ঞান শিক্ষাকে রূপ দেওয়ার পিছনে তাঁর কর্মজীবনের এই সময়কালটি খুবই গুরুত্বপূর্ণ ছিল। উনিশশো উনচল্লিশ সালে সি ভি রামনের পরে জ্ঞানচন্দ্র ঘোষ ব্যাঙ্গালোরের ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ সায়েন্সের ডিরেক্টরের পদ অলঙ্কৃত করেছিলেন। সেই আইআইএসসিতে তিনি aeronautical engineering, internal combustion engineering, metallurgy এবং পাওয়ার ও হাই ভোল্টেজ ইঞ্জিনিয়ারিংয়ের প্রবর্তন করে প্রতিষ্ঠানটির দ্রুত বিকাশে গুরুত্বপূর্ণ অবদান রেখেছিলেন। আইআইএসসিতে থাকার সময়ই উনিশশো তেতাল্লিশ সালে মূলত যুদ্ধ পরিষেবার জন্য নাইট উপাধিতে ভূষিত করা হয়েছিল তাকে। সেই কারণে তিনি স্যার জ্ঞানচন্দ্র ঘোষ নামেও পরিচিত। তিনি ইন্ডিয়ান কেমিক্যাল সোসাইটিরও অন্যতম প্রতিষ্ঠাতা ছিলেন। যেহেতু তিনি আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের আদর্শে উদ্বুদ্ধ ছিলেন, সেই কারণে দেশের শিল্পোন্নয়নের দিকটিকেও ভীষণ গুরুত্ব দিয়েছিলেন। সেই কারণেই তিনি ফসফেটিক সার, অ্যামোনিয়াম সালফেট, ফর্মালডিহাইড এবং পটাশিয়াম ক্লোরেটের কাঁচামাল থেকে উৎপাদন সংক্রান্ত প্রযুক্তিগত সমস্যাগুলির ওপর গবেষণার কাজে নেতৃত্ব দেন। উনিশশো সাতচল্লিশ সাল থেকে উনিশশো পঞ্চাশ সাল পর্যন্ত তিনি ইন্ডাস্ট্রি অ্যান্ড সাপ্লাইয়ের ডিরেক্টর জেনারেল হিসাবে দায়িত্ব পালন করেন এবং আন্তর্জাতিক বিশেষজ্ঞদের সঙ্গেও সহযোগিতা করেন, যা ইস্পাত, পেট্রোলিয়াম, মেশিন টুলস ইত্যাদি ভারী শিল্পের ভিত্তি স্থাপনে সহায়তা করে। এই সময়কালে তিনি All India Council of Technical এডুকেশনের সদস্য হিসাবেও কাজ করেছিলেন। কারিগরি শিক্ষার প্রয়োজনীয়তা থেকেই যখন খড়গপুরে বিখ্যাত প্রতিষ্ঠান ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ টেকনোলজি বা আইআইটি গড়ে ওঠে, জ্ঞানচন্দ্র ঘোষ তার প্রথম ডিরেক্টর হয়েছিলেন। এই প্রতিষ্ঠানের একটি শক্তিশালী ভিত্তি রচনা করে দিয়েছিলেন এবং সারা বিশ্ব থেকে সুযোগ্য মানুষদেরও এখানে নিয়ে আসতেন তিনি। উনিশশো উনপঞ্চাশ সালে ইউনেস্কোতে জ্ঞানচন্দ্র ঘোষ ভারতের প্রতিনিধি হিসাবেও উপস্থিত ছিলেন।
যখন তিনি খড়গপুর আইআইটির নেতৃত্ব দিচ্ছেন, ঠিক তখনই কলকাতা বিশ্ববিদ্যালয়ের নেতৃত্বের দায়িত্ব গ্রহণের জন্য আহ্বান করা হয় তাঁকে। জ্ঞানচন্দ্রের চলে যাওয়ার খবর ছড়িয়ে পড়তেই ছাত্ররা গণধর্মঘট শুরু করে দিয়েছিল। চলে যাওয়ার আগে জ্ঞানচন্দ্র একটি মর্মস্পর্শী ভাষণ দিয়েছিলেন, এমনকি বক্তৃতার মাঝে কান্নায় ভেঙে পড়েন তিনি। উনিশশো চুয়ান্ন সালে আইআইটি ছেড়ে কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের দায়িত্ব নিজ হাতে তুলে নেন তিনি। ছাত্রদের শিক্ষা ও জীবনযাত্রার মানোন্নয়নের দিকে তার গভীর মনোযোগ ছিল। সেই উনিশশো চুয়ান্ন সালেই ভারত সরকার জ্ঞানচন্দ্র ঘোষকে পদ্মভূষণ সম্মানে ভূষিত করেছিল। উনিশশো চুয়ান্ন সালের বারোই মার্চ থেকে উনিশশো পঞ্চান্ন সালের এপ্রিল মাস পর্যন্ত তিনি কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য পদে আসীন ছিলেন। এক বছর পরে তিনি পরিকল্পনা কমিশনের অন্তর্ভুক্ত হন এবং শিক্ষা, বৈজ্ঞানিক গবেষণা এবং স্বাস্থ্যের দায়িত্বে নিযুক্ত হন। উনিশশো পঞ্চান্ন সাল থেকে পরিকল্পনা কমিশনের সদস্য হিসাবে দায়িত্ব পালন করেছিলেন তিনি। দ্বিতীয় পঞ্চবার্ষিক পরিকল্পনা প্রযুক্তির সমস্ত পর্যায়ে সক্রিয়ভাবে অংশ নিয়েছিলেন তিনি। বরাবরই প্রযুক্তিগত সুবিধা সম্প্রসারণের ব্যাপারে তিনি সজাগ ছিলেন। জ্ঞানচন্দ্র ঘোষের বহু গবেষণা দেশে বিদেশে সমাদৃত হয়েছিল। যেমন সাধারণ গ্যাস থেকে ফিশার ট্রপস পদ্ধতিতে অনুঘটকের সাহায্যে তরল জ্বালানির উৎপাদন বিষয়ে তার গবেষণা দেশ বিদেশের বৈজ্ঞানিক মহলে দারুণ সাড়া ফেলে দিয়েছিল। এই গবেষণা নিয়ে রচিত তাঁর গ্রন্থটির নাম হল Some Catalytic Reactions of Industrial Importance. এছাড়াও কঠিন অনুঘটকগুলির পদ্ধতিগত অধ্যয়নের একটি টুল হিসাবে ডিফারেন্সিয়াল থার্মাল অ্যাপ্লিকেশন প্রয়োগের ক্ষেত্রে জ্ঞানচন্দ্র ঘোষ গুরুত্বপূর্ণ অবদান রেখেছিলেন। মাত্র চৌষট্টি বছর বয়সে উনিশশো উনষাট সালের একুশে জানুয়ারি কলকাতা শহরে এই প্রতিভাবান বাঙালি বৈজ্ঞানিক জ্ঞানচন্দ্র ঘোষের মৃত্যু হয়।
ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। কেন করবেন? কারণ সববাংলায় গত প্রায় দশ বছর ধরে বাংলা ভাষায় সঠিক ও নিরপেক্ষ তথ্যভাণ্ডার গড়ে তুলতে আপ্রাণ চেষ্টা করছে। সস্তায় জনপ্রিয় হওয়ার মতো ভিডিও সববাংলায় বানায় না, অনেক পড়াশোনা করে বাঙালির জন্য বানায় এই সমস্ত ভিডিও। আগামী প্রজন্মের জন্য, বাংলা ভাষাকে বাঁচিয়ে রাখার জন্য এই ধরনের কাজে আপনার একটি লাইক ও শেয়ার মূল্যবান, কারণ এভাবেই আমরা প্রমাণ করতে পারি সস্তার জনপ্রিয়তা নয়, বাঙালি সুস্থ সংস্কৃতির পাশে চিরকাল ছিল, আছে, থাকবে।